আব্বা, রনি না চাকরি পাইছে, বিকে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে ওর ম্যানেজার পদে চাকরি হইছে। মাসিক বেতন 65,000 টাকা, সাথে একটা গাড়িও দিব।
আন্তাজি আলাপ। বিকে কোম্পানি সম্পর্কে জানো? আমি 5-5 বার ট্রাই করলাম, চাকরি হলো না। আর হ্যাঁ, রনি একবার ইন্টারভিউ দিয়ে একবারে চাকরি হয়ে গেছে। চাপা মারার আর জায়গা পায় না।
না না দুলা ভাই, আমি কোনো চাপা মারতেছি না। আজ সকালে মেজো দুলা ভাই আমার একটা কার্ড দিছিল, আর ওই কার্ডের ঠিকানা মতো রনি গেছে আর ওর চাকরি হয়ে গেছে।
ও আব্বা, আপনার মেজো জামাই নাটকটা সাজাইছে। এই রাজা, এই তুমি জীবনে এই চাকরি দেওয়ার ক্ষমতা রাখো? তোমার নিজেরই তো চাকরি নাই। 65,000 টাকা বেতনের চাকরি দেয়। 65,000 টাকা দেখছো কোনোদিন? গনছো একসাথে? আন্তাজি আলাপ।
তুমি কিছু বলতেছো না কেন?
আরে চুপ থাকো তো। দুলা ভাই, আপনি বলেন।
এখন মেজাজটা কিরম হয়ে গেছে? এই বলা বলির কি আছে? হ্যাঁ আব্বা, ছেলে পক্ষ আমারে ফোন দিছিল, তারা খুব তাড়াতাড়ি বিয়ার কার্য শেষ করবার চাইতেছে। আপনি এইসব নাটকের দিকে না তাকায়া বিয়ার ডেট ঠিক করেন। শালিকারে বিয়ে দিয়ে আমার আবার ঢাকা যাইতে হইব, কাজ আছে অনেক। আর আপনার এই যে আদরের মেজো জামাই, আরে ঘাটটা ধরে বাড়িতে বাইর করে দেন। ফইননি কোন জায়গায় চিটার, নিজে একটা ফইনি আর একটা ফইনি নাটক সাজাইছে।
তুমি যখন কিছু বলবাই না, তুমি চুপ থাকো, আমি বলতেছি। বড়দোলা ভাই, আপনি যে কথায় কথায় তারে ফকিন্নি বলেন, সে জানেন কে? সে আপনার মতো লোকরে 100 বার কিনতে পারে, সেটা কি আপনি জানেন? যে বিকে কোম্পানি তোকে পাঠানো হয়েছে সেই কোম্পানির মালিকও।
এসব তুই কি বলতেছিস মা?
আমি ঠিকই বলতেছি বাবা। আমি তার সাথে প্রেম করছিলাম বলে আপনারা মনে করছেন সে গরিব, সে ছোট লোক। সে আসলে ছোট লোক না, তার সম্পর্কে আপনারা কিছুই জানেন না। আমি বারবার বলেছিলাম যে একবার গিয়ে দেখে আসুন, আপনারা কেউ জাননি যে তার কি আছে কি নাই, কেউ না।
রাজা, রানী এসব কি বলতেছে? রানী যা বলতেছে তা কি সত্য?
জি আব্বা, আপনার মেয়ে যা বলছে সবই সত্যি। আমার আব্বার একটা কোম্পানি ছিল, সেই কোম্পানিটাকেই আমি আমার শ্রম মেধা দিয়ে বড় করেছি। আব্বা, আমি আপনাকে অনেকবার বলতে চেয়েছি, আপনি তো আমার কোনো কথাই শুনতে চাননি। আপনার মেয়েও আপনাকে বলতে চেয়েছে, সবাইকেই বলতে চেয়েছে, কেউই আমাদের কথা শোনেননি। কতবার বলেছি আমাদের বাসায় আসেন, আমাদের সম্বন্ধে খোঁজ খবর নেন, আপনারা তো আমাদের কোনো কথা শুনতে চাননি। টাকা পয়সাই সব না আব্বা। আমি বিকে কোম্পানির মালিক হয়েও মাটির মানুষ হতে চেয়েছি। কথায় আছে না আব্বা, টাকা পয়সা যতই থাকুক চোখ যেন মাটির দিকে থাকে। তাই আপনাদের জোর করে নিজের থেকে কিছু বলিনি।
আমিও তোমার এতদিন কিছু বলতে চাই নাই। আসলে আজকে আমি তোমার কিছু কথা বলবো, সেটা বাবা শোনো। তোমাদের দুই